আপনি পাত্র চাইছিলেন, মাইয়া বলে বিয়ে দিবেন, তো ওই যে অনেকগুলো পাত্র নিয়েছি, আপনার যেটা পছন্দ হয় চয়েস করে নিয়ে নেন।
হ্যাঁ, অনেকগুলা পাত্র এখন হ্যাক্টরি নিব। এই পিছনে আরো আরো পিছনে,
আল্লাহ রাতে বানাই নিয়েছে আমায়।
আরো পিছা, তুই পিছাস না কেন?
শারমিনের জামাই।
একটু স্টাইল নিবি, এতে পাত্রর কথাগুলো না তখন ওখানেও আছে, এটাও আছে।
ও দিতে না
হ্যাঁ
আরেকটু দূর ফেলেন, পাটাও দেখা যায়।
এই সিনসান
না না আগেই না, এগুলো তো এক্সপ্রেশন নেব খালি।
প্রথমটা কি করবো, কি প্রফেশন করবো?
Roll camera action. Action. মানে
সোহেল ভাইয়ের স্টাইল।
রোল ক্যামেরা, হ্যাঁ শিফট ভাবেন না, অ্যাকশন।
আতিক ভাই একটু এদিকে তাকায়েন তো আমার ক্যামেরার দিকে। খোলা লাগলে আমি স্মার্ট লাগিচ্ছে, একেবারে মনে হচ্ছে শারমিনের জামাই, আল্লাহর হাতে বানানো।
আপনি চতুর সাইডে একটু ফেস করেন, একটু স্টাইল নেন।
একটু কলারটা ঠিক করেন এভাবে।
অ্যাকশন। আমার দিক তাহলে পিছন থেকে সরা লাগবে।
আর
আমাকে ধরতে পারবো না।
স্বাধীন করতে। বাহ, পাত্র ধরে তো ভালোই দেখা যায়। তা কেডো কোন প্রফেশনে আছো বাবারা? এখন এখন যে
আমি তো কোনো প্রফেশনে নাই।
এখন হলো ডায়লগ হইব যে প্রফেশন বাদ দেন, আগে মেয়ে ডাক। রোল ভাই, আল্লাহ পিছন।
হ্যাঁ ভিতরে আমরা আছি।
হ্যাঁ সবাই চারজনই। রোল Camera action.
পোস্ট সবসময় থাকে।
ভাই এখানে বিভিন্ন প্রফেশনের আছে, আপনি মাইয়া ডাক দেন আগে, মাইয়া দেখি।
আচ্ছা আমাকে ধরো। মিথিলা, মিথিলা বাইরে তো মা আসতেছে আসতেছে, ওয়েট করেন।
আসে না কে রে, ঘরের বউ
আপনি কি হয়েছে অনেক আইসে কেমন
ডাক দিলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আগে না
আগে
এটা একটু বেশি দেন, কারণ লোক একজন কাবার
হ্যাঁ হ্যাঁ ওয়ান টু থ্রি অ্যাকশন।
হ্যাঁ আব্বা বলেন।
এই যে এটাই আমার মেয়ে, সিঙ্গেল
আগে।
কেটে দিছি।
তো এখন কলজ যাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হালকা
বেশি থাকে।
অ্যাকশন।
হালকা হালকা।
এই যে এইটাই আমার মেয়ে।
আচ্ছা
এখন এই যে আগে তো করে রিঅ্যাকশন মেয়ে
আমার রিয়াকশন দেখবো না।
এই বাবা তুই ধর, হবেন না মানে আমি ওদিক তাকামো, তুই ধর, এই যে মনে আমি তো ওদিক তাকাবো না।
একটু জায়গা রাখেন, একটু জায়গা রাখেন মাথার উপর ভাই। হ্যাঁ রেডি, একটু এরকম রোল ক্যামেরা অ্যাকশন।
আতিক ভাই এত সময় তুইলে দেখতে রোল ক্যামেরা অ্যাকশন। পিছন থেকে পারেন আপনি করে দেখা।